পুরুষের যৌনতাকে সম্মান করো পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি দুনিয়ার মুখ দেখতে পেরেছ পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তার কাছে তুমি এত স্পেশাল আকর্ষণ আছে বলেই তুমি এত পাত্তা পাও পায়রটি পাও পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি রাস্তায় সেজে গুজে বের হও যাতে পুরুষরা তোমায় দেখে মুগ্ধ হয় তুমি মুখে অস্বীকার করলেও তোমার অবচেতন মন এটাই চায় পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি বিপদে পড়লে বহু পুরুষ এগিয়ে আসে সাহায্যের জন্য পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সারাদিন খেটে তোমার পছন্দের শাড়ি নিয়ে বাড়ি ফেরে দু লাইনের ছন্দ লিখে অথবা কটা সেলফি দিয়ে সে শত শত রিযাক্ট পায় সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বাসনা হয়ে যে সেলিব্রিটি বনে যায় সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই যৌন আকর্ষণ আছে বলেই সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান ও মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী পুরুষ তোমার দুর্বলতাকে বিদ্রুপ না করে ভালোবাসার চেয়ে আদরে ঢেকে দেয় যৌন আকর্ষণ আছে বলেই পুরুষ তোমাকে ভালোবাসে সমীহ করে চলে পুরুষের যৌন আকর্ষণ না থাকলে সাদা বিড়াল রাস্তা দিয়ে হেঁটে গেলে যেমন কারোর হুক্ষে হয় না তোমার বেলা তো তেমন ঘটতো যৌন আকর্ষণ না থাকলে পুরুষ এতটাই ডমিনেটিং হতো যে নারী জাতি তথা মানব জাতি বিলুপ্ত হয়ে যেত যৌন আকর্ষণ না থাকলে প্রতিটি পুরুষ হতো নারী বিদ্বেষী সুতরাং ঢালাওভাবে পুরুষের যৌনতাকে দায়ী না করে নিজেদের ত্রুটিগুলো শুদ্ধে নিতে শেখো স্থান কাল পরিস্থিতি ভেদে যৌনতা নিয়ন্ত্রণের শতভাগ ক্ষমতা পুরুষকে দেওয়া হয়নি কিন্তু